আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা এখন হচ্ছে সকাল 8টা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো সারাদিন কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা এখন হচ্ছে আমি কাপড় চোপড়গুলো নেড়ে দিচ্ছি। গতকালকে যে গোসল করে কাপড় চোপড়গুলো নেড়ে দিছিলাম সেগুলো শুকায় নাই, বৃষ্টি নামছিল হালকা হালকা। তো এখন হচ্ছে প্রচুর রোদ উঠছে, এজন্য সকাল সকাল আগে কাপড় চোপড়গুলো রোদে দিয়ে দিই, তা না হলে শুকাইব না, আবার যদি বৃষ্টি এসে পড়ে। এই জন্য তাড়াতাড়ি করে সকালবেলা আগে কাপড় চোপড়গুলো মেলাই দিলাম ছাদে। তো বন্ধুরা এখন হচ্ছে আমি নিচে চলে আসছি, আর নিচে এসে আগে বাসি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো হচ্ছে গত রাত্রে যে খাওয়া দাওয়া করছিলাম করে রেখে দিছিলাম, ধোয়ার আর টাইম পাই নেই। তো এখন হচ্ছে আগে বাসি থালা বাসনগুলো ধুয়ে তারপর হচ্ছে রান্না বসাই দিব। তো দেখেন সবগুলো থালা বাসন ধুয়ে নিলাম প্রথমে। তো এই যে প্রেশার কুকারে আমি খিচুড়ি দিয়ে দিছি সকালের নাস্তা, আর এই যে হচ্ছে ডিম ভেজে নিচ্ছি, গরম গরম ডিম ভাজা। তো এটা হচ্ছে হাঁসের ডিম। তো সকালবেলা হচ্ছে আমাদের নাস্তা হচ্ছে ডিম ভাজা আর হচ্ছে খিচুড়ি, ভুনা খিচুড়ি। তো আমি প্রেশার কুকারে দিয়ে দিছি, কারণ আজকে ঘুম থেকে উঠছি দেরি করে, এই জন্য তাড়াতাড়ি করে ছাদে কাপড় চোপড় মেলাই দিয়ে আগে রান্নাটা বসাই দিলাম। তো এই যাচ্ছে দেখেন খিচুড়িগুলো রান্না হয়ে গেছে গরম গরম, আর হচ্ছে ডিম ভাজা। তো সকালে এটা খুবই ভালো লাগে আমাদের কাছে। তো সবসময় একই জিনিস খাই না, মাঝে মাঝে রুটি, মাঝে মাঝে ভাত, মাঝে মাঝে খিচুড়ি, এরকমেরই। তো খাওয়া দাওয়া শেষ, সকালের নাস্তা শেষ। এখন হচ্ছে চলে আসছি আমার শোকেসের কাছে, কারণ এই শোকেসের ভিতরে হচ্ছে কালকে একটা ইঁদুর দেখছি আর কি, ইঁদুরের বাচ্চা। তো এই শোকেসটা হচ্ছে অনেক পুরনো শোকেস, আমার বিয়ের শোকেস। তো আমার ছেলে হচ্ছে রাগ করছিল আমার পরে, রাগ হয়ে শোকেসে দিছিল, লাথি মারার পরে শোকেসটা পুরো ভেঙে গেছিলো। তারপর হচ্ছে ওইটার ভিতরে ইঁদুর ঢুকছে, তাই আমি গতকালকে হচ্ছে দেখছি, দেখার পরে এখন হচ্ছে আমি এগুলো এই যে পরিষ্কার করে নিচ্ছি।
তো বন্ধুরা, শোকেস গুছানো কমপ্লিট। এখন হচ্ছে দেখাবো আপনাদের কি কি রান্না করলাম দুপুরে। তো ওই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেক ব্যস্ততা ছিলাম এই কারণে। তো আমি হচ্ছে মুরগির মাংস রান্না করছি, আর হচ্ছে পোলাও, আর হচ্ছে ডাউল রান্না করছি। তো এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো বন্ধুরা, এখন হচ্ছে বিকাল 3টা বাজে। এখন সিপায়েতের বাবা আসছে, আর সিপায়েতের জন্য কি নিয়ে আসছে দেখেন। তো এটা হচ্ছে খেজুর, সৌদি আরব থেকে এক ভাইয়েরা আসছে সিপায়েতের বাবার গাড়িতে। তো সেই ভাইয়েরা হচ্ছে সিপায়েতের বাবাকে খেজুর দিছে খেতে। তো সিপায়েতের বাবা হচ্ছে খেজুরগুলো খায়নি, নিয়ে আসছে আমাদের জন্য, দেখেন টিস্যুতে পেঁচাইয়ে। তো এই যে হচ্ছে সৌদি আরবের খেজুর। আর এই যে তলে হচ্ছে মিষ্টি, সিপায়েতের বাবা সিপায়েতের জন্য মিষ্টি কিনে আসছে। যখনই আসে তখনই মিষ্টি নিয়ে আসে সিপায়েতের জন্য। তো সিপায়েত হচ্ছে মিষ্টি অনেক পছন্দ করে, এই জন্য সিপায়েতের জন্য মিষ্টি কিনে নিয়ে আসে, আমাদের জন্য আনে না। আমরা হচ্ছে মিষ্টি জিনিস পছন্দ করি না, ঝালের জিনিস পছন্দ করি, তো আমাদের জন্য আনে না, সিপায়েতের জন্যই শুধু আনে। তো ওই যে দেখেন সিপায়েত খাচ্ছে, আর এখন হচ্ছে রাইসা খাচ্ছে বিসমিল্লা বলে। তো খুবই মজাই খেজুরগুলো, বড় বড় খেজুর। তো আমিও এখন খাবো, ওই যে বিসমিল্লা। তো খুব মজা, অনেক মজা খেজুরগুলো। তো এখন হচ্ছে আপনাদের মিষ্টিগুলো দেখাই। তো এখন প্যাকেটটা খুলতেছি, এই যে দেখেন রসগোল্লার মতন মিষ্টিগুলো, অনেক মজার মিষ্টি, খুব সুন্দর মিষ্টি। এই দোকানটার থেকেই সবসময় সিপায়েতের বাবা মিষ্টি আনে, ভাই ভাই সুইটস দোকান। তো আগের দিনও এই দোকান থেকে আনছিল, আজকেও এই দোকান থেকে আনছে। তো সবসময় এই দোকানটার থেকেই মিষ্টিগুলো আনে, কারণ মিষ্টিগুলো অনেক ভালো হয়। তো বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যা 7টা বাজে। এখন হচ্ছে আমরা একটু নাস্তা করব। তো আমি কিছু ডাল বেটে নিছি, ডাল দিয়ে চপ বানাচ্ছি, মানে ডালের পেঁয়াজু বানাচ্ছি আর কি। তো এটা হচ্ছে আমাদের বিকালের নাস্তা। তো খুব খেতে ইচ্ছে করছে, হালকা হালকা বৃষ্টি নামছিল, তো এই জন্য ভাজা পোড়া খেতে ইচ্ছে করছে। আবার বাদামও ভাজছি, বাদাম রাইসা খাচ্ছে, আর আমি হচ্ছে যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওর যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।